বন্ধুরা, আমি এখন আছি বকখালি সি বিচে। আর বিচটা দেখো তোমরা, বিকেলবেলায় কিন্তু এইসব চেয়ারগুলো পাতিয়ে দিয়েছে, ঘন্টায় 20 টাকা। তোমরা কিন্তু এখানে এসে বসতে পারো, বসে তোমাদের সুন্দর মুহূর্তগুলো কিন্তু এই সমুদ্রের সামনে বসে কাটাতে পারো। জল কিন্তু এখন মোটামুটি 1-2 কিলোমিটার দূরে আছে। আর এই পাশে দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এদিকে কিন্তু ভালো ভালো খাবারের দোকান কিন্তু সব বসে গেছে পরপর। আইসক্রিম থেকে শুরু করে ফুচকা আর ওদিকে মাছ ভাজা সমস্ত কিছুই পেয়ে যাবে কিন্তু বকখালি সি বিচে। আর একবার ভিড়টা দেখো, সবাই বলে যে বকখালিতে নাকি লোকজন আসে না আর সমুদ্রে নাকি ঢেউ নেই। সেগুলো আমি তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, তোমরা বুঝতেই পেরেছো। তা দীঘার যে ভিড়টা, সেই ভিড়টার থেকে এইখানে একটু ভিড় কম, তার জন্য কিন্তু এখানে ভালো লাগে বেশি আরও। তো তোমরা আসো বকখালিতে, বকখালিতে এসে তোমাদের সুন্দর মুহূর্তগুলো কাটিয়ে যাও।